Welcome to your channel স্বপ্নের ভূগোল। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটি কী বিষয় মূলত আলোচনা হতে চলেছে। দেখো, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে তিন চার দিন যদি খবরের কাগজ এবং টিভির পর্দা ভালোভাবে লক্ষ্য করি এবং সোশ্যাল সাইটে একটা তুমুল ঝড় উঠে গেছে, ওবিসি ওবিসি ওবিসি। দেখো, আমি এই কদিন ভিডিও বানাইনি, কারণ যে এক্স্যাক্ট বিষয়টা তোমাদের সামনে পুরোপুরিভাবে নিয়ে আসবো সেই জন্য। দেখো, আজকের একটা ভিডিও আমি বলতে পারি, ভিডিওটি যদি ভালোভাবে শোনো, বোঝার চেষ্টা করো, তাহলে ওবিসি ব্যাপারে তোমাদের মধ্যে যে ধারণাগুলো আছে, কিছু কিছু ভ্রান্ত ধারণাও তৈরি হয়েছে, আমার মধ্যে হয়েছিল প্রথমে, আশা করি সেগুলো সলভ হয়ে যাবে। আর আজ সব থেকে বেশি ভালো হতো যদি আমি আমার মুখটাকে প্রেজেন্ট করে ভিডিও করতে পারতাম। যা হোক, সেটা সম্ভব নয়। শুধু বলবো আমার কথাগুলোকে খুব মনোযোগ দিয়ে শোনো, যে ওবিসি সম্পর্কে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। সবার আগে আগে জানতে হবে, দেখো বিষয়গুলো কি কি। বিষয়গুলো হলো যে হাইকোর্ট থেকে কী রায়দান দেওয়া হয়েছে, ঠিক আছে, কীভাবে ওবিসি সার্টিফিকেট এই সমস্যার সমাধানটা ঠিক করা হবে, এবং সব থেকে বেশি দুশ্চিন্তার কারণ আমাদের মধ্যে যেটা আছে সেটা হলো যে আমরা যারা ছাত্রছাত্রী, আমাদের কি কোনো সমস্যা হবে, আমরা কি কি সমস্যায় পড়তে পারি, সেগুলো বিষয় নিয়ে মূলত আজকের ভিডিও। দেখো, হাইকোর্ট কি রায়দান দিয়েছে সেটা আমাদের ছাত্রছাত্রী হিসাবে জানার বিষয়, দেখার বিষয়, আমরা সেখানে কিছু করতে পারবো না, কিন্তু রায়দানের পরে কি ঘটবে সেগুলো আমাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। দেখো, আমি তোমাদের মধ্যে হয়ে থাকা কিছু প্রশ্ন আমি এনেছি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রশ্নগুলো একটু দেখি আমরা। দেখো, বলছে যে তাহলে এখন ছাত্রছাত্রীদের কি হবে? আমি নিজেও একজন ছাত্র, তাহলে আমাদের কি হবে, তোমাদের কি হবে, অন্যান্য ছাত্রদের কি হবে? দেখো, বলছে যারা ইতিমধ্যে চাকরি পেয়েছেন তাদের কি হবে, ঠিক আছে, দু হাজার বাইশ প্রাইমারি টেট ক্যান্ডিডেটদের কি হবে, ডব্লিউবিপি, বিশেষ করে কিছুদিন আগে ডব্লিউবিপি কেপি কনস্টেবল এসআইয়ের পরীক্ষার ফর্ম ফিল আপ হলো, তারা কি করবে? তারা কি ওবিসির সুবিধা আর পাবে না? তারা কি বয়সের রিজার্ভেশন পাবে না? তারা কি কাট অফ থেকে তারা পিছিয়ে যাবে? কাট অফের মধ্যে তারা আসবে না? সমস্ত প্রশ্নের অ্যান্সার কিন্তু এখানে আলোচনা করা হবে। পিএসসিতে ওবিসি ফর্ম ফিল আপদের কী হবে? পিএসসির ফর্ম ফিল আপ হয়েছে, মিসলেনিয়াস হয়েছে, কিছুদিন আগে ফুডের এসআইয়ের পরীক্ষা হয়ে গেল, সামনে ক্লার্কশিপের পরীক্ষা আছে, কী হবে?
তারপরে দেখো বলছে যে এই ভিডিওতে এই সকল বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হবে, যাতে আর কোনো প্রশ্নের ডাউট না থাকে। তাহলে সবার আগে দেখি যে হাইকোর্টের রায়দান কী আছে। ভিডিওটা কিন্তু ভালো করে দেখতে হবে, না দেখলে কিন্তু কিছু বোঝা যাবে না, ঠিক আছে? তো ভালো করে লক্ষ্য করো। দেখো আমার কথা ভালো লাগছে কি খারাপ লাগছে আমি জানি না, তবে আমার কথার যে তথ্যগুলো আমি দিচ্ছি সেটা তোমাদের হেল্পফুল হবে। কারণ অনেকটা খেটে অনেকটা খেটেছি এর জন্য, বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করা, ঠিক আছে, ছাত্রছাত্রীদের মনে কী কী প্রশ্ন আসতে পারে, ছাত্রছাত্রীদের সাথে কথাবার্তা বলে সেই প্রশ্নগুলোকে এক জায়গায় করা, তারপরে যাদের এই সমস্যা আছে, যারা অরিজিনালি এই আয়ত্তায় পড়ে গিয়েছো যে ওবিসি সার্টিফিকেটটা তাদের আর নেই, তাদের কি করতে হবে, কী সমস্যা, সবটাই বলে দেবো। আর খুব দ্রুত এই বিষয়ে আর একটা ভিডিও আনবো, যেখানে একটা চার্ট আকারে করা হয়েছে কলকাতা গেজেট, সেটাও দিয়ে দেবো। কিন্তু আমি চাইছি সেটা আরও কিছুদিন পরে দিতে, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা বিভ্রান্তিতে পড়বে না। আসো ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? দেখো তিনটে দিন আগে, তিনটে চারটে দিন আগে আর কি, কলকাতা হাইকোর্টের একটি রায়দান হয়েছিল কি যে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল। আমরা জানি যে আমাদের রাজ্যে ওবিসিটাকে দুটো পার্টে ভাগ করা, ওবিসি এ, ওবিসি বি, ঠিক আছে? এই কেসটা কবে থেকে চলছে? দু হাজার দশ সাল থেকে চলছে। ভালো করে কিন্তু বুঝবে, না বুঝলে কিন্তু ভিডিওটা করাটাই ফালতু হবে, কোনো কাজে আসবে না। দেখো এই দু হাজার দশ সালের আগে যারা ওবিসিতে নাতিভুক, মানে যে সকল সম্প্রদায়গুলো আর কি বলি, যে সকল সম্প্রদায়গুলো ওবিসিতে ছিল তাদের কোনো প্রবলেম নেই। দু হাজার দশ সালের পরে যারা এসছে, তাহলে ভালো করে দেখো, দু হাজার দশ সালের পরে সমস্ত সার্টিফিকেট কিন্তু ক্যান্সেল নয়। দু হাজার দশ সালের পরে যে সকল সম্প্রদায়গুলো এসছে শুধুমাত্র তারাই বাতিল, এটা কিন্তু বোঝার বিষয়, সব সার্টিফিকেট বাতিল নয়। এবার কোন সম্প্রদায়গুলো এসছে, কোন সম্প্রদায়গুলো আগে ছিল সেটাও বলা হবে। ওয়েট করো, ভালোভাবে শোনো। এতদিন ওবিসির সংরক্ষণে হাইকোর্ট এটাও রায় দিয়েছে, যারা সংরক্ষণে যারা চাকরি পেয়েছে, যারা বয়সের রিজার্ভেশন পেয়েছে, নাম্বারের রিল্যাক্সেশন পেয়েছে, তাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই রায়দান ঘোষণা করলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থা। এই রায়দান করা হয়েছে বুধবার, ঠিক আছে? এইটাই ছিল রায়দানের বিষয়। আর কি আছে যে সার্টিফিকেট তো বাতিল হয়ে গেল, তাহলে তারা কি করবে? এরপর থেকে যারা ওবিসি হবেন তাদের রাজ্যের মানে আইনসভা মানে বিধানসভার ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার মানে ওবিসি যে দপ্তর, সেই দপ্তর কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে, সেই তালিকা রাজ্যের বিধানসভায় পাঠাতে হবে, বিধানসভা অনুমতি দিলে রাজ্য তাদের ওবিসি স্বীকৃতি দেবে, মানে ওবিসি বলে তারা ঘোষণা হবে। এতটা প্রসেস আসবে, তারপরেই কিন্তু তোমার ওবিসি সার্টিফিকেটটা গ্রান্ট হবে। তাহলে বর্তমান দিনে দাঁড়িয়ে এখন প্রশ্ন হতেই পারে যে আমাদের ওবিসিটা তাহলে কী হবে, আমাদের ওবিসি কার্ড নেই।
নির্দেশ অনুযায়ী কিন্তু এখন ওবিসি কোনো ওবিসি সার্টিফিকেটই গ্রান্ট করা হবে না। পরবর্তীতে বিভিন্ন জায়গায় খবর তোমরা দেখতে পাবে সংবাদ মাধ্যম থেকে বিভিন্ন জায়গায় যে বর্তমানে যে নোটিফিকেশান আসার কথা সেগুলো আর আসতে পারবে না, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। কারণ একটা সিট যখন নির্ধারণ করা হয় সেখানে S C, S T, O B C, general, E W S সবারই একটা ব্যাপার থাকে, বয়সের একটা ব্যাপার থাকে, হুট করে চাইলেই সেটা সম্ভব হবে না। তাহলে দেখো, মানে এখানে বলার বিষয় ছিল কি, হাইকোর্টের রায়দান কী হয়েছে আমি তোমাদেরকে জানিয়েছি, ঠিক আছে। হাইকোর্ট কাদেরকে বাদ দিতে বলেছে সেটাও তোমাদেরকে বলেছি। তারপরে কি হাইকোর্ট কাদেরকে রাখতে বলেছে সেটাও তোমাদেরকে বলেছি। কীভাবে তোমরা ওবিসি সম্প্রদায়ের মধ্যে আসবে সেটাও বলা হয়েছে। দেখো, এইগুলো কিন্তু আমাদের হাতে কিছু নেই, এগুলো আমরা কিছু না, হাইকোর্ট রায়দান দিয়েছে। এবার হাইকোর্ট রায়দান দিয়েছে, সরকার সেইভাবে সিদ্ধান্ত নেবে, আমরা সেটাই করব। এখানে আমাদের আমাদের জানার, এখানে বলার আমাদের কিচ্ছু নেই। আমাদের শুধু আমার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে জানানোর উচিত, আমি জানিয়েছি। তোমরা, তোমাদের জানার দরকার, তোমরা জানো। এবং এখন আমাদের বিষয় হলো যে এইটাই, যে তাহলে এখন আমাদের কি হবে। দেখো, হাইকোর্ট কিন্তু আগে একটা রায় দিয়ে দিয়েছে যে যারা চাকরি পেয়েছেন তাদের কোনো সমস্যা নেই। তাহলে একটা প্রশ্ন হতেই পারে, যারা চাকরি পেয়েছেন তাদের সমস্যা নেই, কিন্তু কিছু কিছু পোস্ট আছে যেগুলো প্রমোশন, ডিপার্টমেন্টাল প্রমোশন, যেখানে ওবিসিদের একটা সংরক্ষণ থাকে, একটা বয়সের একটা সংরক্ষণের ব্যাপার থাকে, তাদের কি হবে? এইখানে আমি তোমাদের বলতে পারি এইটা ধোঁয়াশার মধ্যে আছে, এখনও পর্যন্ত কিছু ক্লিয়ার হয়নি ডিপার্টমেন্টাল প্রমোশনের ব্যাপারে। আমার কাছে সে ব্যাপারে সঠিক কোনো তথ্যও নেই, ঠিক আছে, অথেন্টিক তথ্য যেটা আমি তোমাদেরকে বলতে পারি। গালগপ্প দেবো না অন্যজনের মতন, আমি পারি না, ওটা আমার পক্ষে সম্ভবও না। দেখো, তারপর দু হাজার বাইশ, দীর্ঘদিন পর তোমরা জানো টেট পরীক্ষা হয়, আমিও একজন টেট পরীক্ষা দিই, মানে টেট পরীক্ষা দিই, ঠিক আছে। তাদের কি হবে? যারা দু হাজার বাইশে প্রাইমারি টেট পাশ করেছে, হাইকোর্টের রায় অনুযায়ী তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, কেমন? যারা পাশ করেছে তারা যথারীতি ইন্টারভিউতে বসবে এবং ওবিসির যত সুযোগ সুবিধা আছে সবটাই নিতে পারবে। তাহলে এটাও তোমাদের কাছে বোঝা গেল। তারপরে কিছুদিন আগে ডব্লিউবিপি কনস্টেবল, কলকাতা পুলিশের কনস্টেবল, ডব্লিউবিপির এসআই পরীক্ষার ফর্ম ফিল আপ হলো। কিছুদিন আগে কেভি এসআই এর ফর্ম ফিল আপ হয়েছে, পরীক্ষা হয়েছে, মা তার মানে অ্যান্সার কি বার করেছে, তাদের কি কোনো সমস্যা হবে না? হিসাব অনুযায়ী বা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যারা অলরেডি সুবিধা পেয়েছে তাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এটাও আমাদেরকে বোঝা গেল। দেখো, তারপরে বলছে পিএসসিতে যারা ওবিসি হিসাবে ফর্ম ফিল আপ করেছি আমরা, তাদের আমাদের কি কোনো সুযোগ সুবিধা হবে? এটাও ঠিক তাই, আমরা তো অলরেডি সুযোগ সুবিধা নিয়েছি, কিসের প্রবলেম? কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে তোমাদের মধ্যে কি আর কোনো প্রশ্ন জিজ্ঞাসা আছে?
যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেগুলোও দিয়ে দেব তোমাদের উত্তর হিসাবে। আমি আমার মনে হওয়া প্রশ্ন এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের থেকে আলোচনা করে আমি যেটা পেয়েছি আমি সেইগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তাহলে এখান থেকে কি এইগুলোই নিয়ে হচ্ছে আমাদের মূলত আলোচনার বিষয়। এই ভিডিওটার মধ্য থেকে যদি এইগুলো আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে ওবিসি সম্প্রদায় মানে তাদেরই সমস্যায় পড়তে হবে আমার মনে হয়, যারা পরবর্তী থেকে সম্প্রদায় এসছে। আশা করি আমাদের সরকার এই বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে যাতে আমাদের কোনো প্রবলেম না হয়। তাই তোমাদেরকে বলবো চিন্তা করার কোনো কারণ নেই, ভালোভাবে পড়াশুনো করো, ভালো পড়াশুনোর ব্যতিক্রম আর কিছু হতে পারে না। এই তথ্যটি আমার তরফ থেকে তোমাদেরকে দেওয়ার দরকার ছিল। আমি ভাবছিলাম যে এটা কিছুদিন আগেই দিই, কিন্তু একটু দেরি করেই দিলাম, কারণ প্রচুর ভিডিও তোমরা পাবে, প্রচুর সোশ্যাল মাধ্যমে সংবাদ পাবে, কিন্তু অ্যাকচুয়াল এইটাই হলো অথেন্টিক খবর, এর বাইরে আর কিছু নেই, ঠিক আছে? তো এইটাই হলো মেন বিষয়। আর যদি এইটা বাস্তব হয়, সংখ্যাটা কিন্তু একেবারে কম নয়, প্রায় পাঁচ লাখের কাছাকাছি এই ওবিসি তালিকা থেকে বাইরে চলে যাবে। আমরা চিন্তায় অবশ্যই আছি, আমি চিন্তায় আছি, তুমি চিন্তায় আছো, তোমার বন্ধুরা চিন্তায় আছে, আমার বন্ধুরা চিন্তায় আছে যে এই ওবিসিটা কী হবে। আশা করছি সমস্যার যেমন হয়েছে সমাধানেরও একটা পথ পাওয়া যাবে। কেমন? তোমাদের আরেকটি ভিডিও আমি নিয়ে আসবো এবং তোমাদের যদি প্রয়োজন হয় সেটাও তোমরা আমাকে বলো যে যে সকল সম্প্রদায়গুলো আগে ছিল আর যে সকল সম্প্রদায়গুলো নতুন এসছে সেই সম্প্রদায়ের চার্ট, ঠিক আছে? তোমরা কমেন্টে বক্সে জানিও কাদের প্রয়োজন আছে, আমি দিয়ে দেবো। আর আর কিছুদিন পর আমি একটা ভিডিও আকারে ওটাকে তুলে ধরবো, এই মুহূর্তে এখন আনতে চাইছি না, কেমন? দেখো ভিডিওটা যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়, মনে হয় না তোমরা অথেন্টিক খবর পেয়েছো এবং তোমাদের কাজে এসছে, অবশ্যই তোমার বন্ধু যে ওবিসি বিষয়ে সব থেকে বেশি সমস্যার মধ্যে দিয়ে আছে, হয়তো সে কোনো একটা ভিডিও দেখে সে চিন্তার মধ্যে দিয়ে আছে, আশা বলবো তাকে চিন্তা বন্ধ করো আর এই ভিডিওটি তাকে শেয়ার করো, সে দেখে কিছুটা মেন্টাল সাপোর্ট পাবে, এই আশাই আমি রাখি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, তোমাদের লাইক আমার কাছে অন্তত লাখ টাকার সমান, ঠিক আছে? লাখ টাকা কথাটা এতই বললাম কারণ লাখ হলো আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? লাখ মানে টাকার অর্থ বোঝায়, লাখ মানে ভাগ্যের অর্থ বোঝায়, কেমন? আর এই রকম টাইম টু টাইম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে আজকে পৌঁছে যায়। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো, কেমন?